ভর দুপুরে আরেকজন পরে পরে লাত খাচ্ছে, চলো দেখি। ও ঘুমের রানী, এটা একটা ঘুমের সময়?
কি গো,
এই সময় কে ঘুমায়? কয়টা বাজে ঘড়িতে?
আমি জয়টাই বাজুক না, আমার ঘুম পাইছে তাই ঘুমাচ্ছি। তোমার কি, তুমিও তো ঘুমাও গো।
আমি এখন কখন ঘুমাইলাম গো? আমি ঘুমাইলে তোমাকে জাগাইলাম কেমন করে?
আরে এখন না ঘুমাও, অন্য সময় তো ঘুমাও।
আর ওঠো ওঠো, দেখো কে আসছে, চলো আসো, বাইরের লোক আসছে, লোক আসছে, আসো আসো আসো, লোক আসছে, আসো।
কি হয়েছে?
হ্যাঁ লোক আসছে তো, আসো।
কি কে আছে?
দেখো চলো কে আসছে, দেখো দেখো না।
কই
আরে বাবার ঘরে।
বাবার ঘরে? কে?
দেখো
বাবার ঘর তো বন্ধ।
ভিতরটা খোলো, যাও। একটা ঘুমের সময় বলো তো, তোমার আমি ঘুমাচ্ছিলাম না, ঘুমটা ভাঙা দিলাম, কারণ এরপর তোমার মাথা ব্যথা করতো।
এইটা কি ইয়ার্কি মারলা তুমি আমার সাথে?
ইয়া কি কেন মারবো বলো তো? এটা ঘুমের সময় তুমি আমাকে বলো।
ইচ্ছা হচ্ছে কি তোমাকে না
এক কাপ চা করে দিবা তো? অ্যাকচুয়ালি চা খাওয়ার সময় আমার চা খাইতে ইচ্ছা করতেছে, আমার চা খাইতে ইচ্ছা করছে, আমি তোমাকে ডাকলাম, দাও না এক কাপ চা।
দিব না, দিব না। এইভাবে কেউ দেখে আমি শুয়েছিলাম, মানুষটা কি আসে কি আসে করে
না এইরকম করে তোমার ঘুম ভাঙাইলাম, ব্যাপারটা কি বলতো? আসলে কি বলতো বলতো, ব্যাপারটা হচ্ছে যখন মানুষের হেঁচকে উঠে এরকম করে মানুষ, তখন কি হয়, জল খাইতে হয়। জল খাওয়ানোর সময় কমে না, তখন কি করে ফট করে একটা আচমকা ভয় দেখায় কিংবা আচমকা কিছু একটা করে না, যাতে তখন হেঁচকিটা বন্ধ হয়ে যায়। তা আমিও জাস্ট ওইটাই একটু ট্রাই করলাম তোমার সাথে, যাতে তোমার ঘুমটাও কাটে যায় আর তুমি আমাকে সুন্দর সুন্দর চা দিতে পারো।
ব্যাঙের মাথা আমার ঘুমটা নষ্ট করে দিল। তুমি ঘুমাইলে আমি তো এরকম করি না, তুমি তো কখন থেকে কখন পর্যন্ত ঘুমাও। আমি একটু শুয়েছিলাম।
আরে আমার একটু চা খেতে ইচ্ছা করলো, আমি তো পারি না না বানাইতে, দাও না একটু বানায়
তোর ব্যাঙ ভাল লাগে না।
চা খাও না।
তোমার চা দিচ্ছি আমি, দাঁড়াও দাঁড়াও, তোমার চা দিচ্ছি।
আরে তুমি কি করো, তুমি ভূতের মতন পর্দার পিছনে দেখা কি করতেছো? ম্যাঁ ভূত হু, তোমাকে দেখা যাচ্ছে বুঝলা? প্লিজ।
তোমার না আমি দেখবা, তোমার আজকে আমি চা খাওয়া বন্ধ করে যদি না রাখছি, ব্যাঙ আমার দিল শেষ করে ভাল লাগে না।
ও সন্টু, ও মন্টু।
চুপ করে দাও।